জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, সম্প্রতি সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে সই হওয়া পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি এবং নিউক্লিয়ার প্যাক্ট এবং তার পরিপ্রেক্ষিতে কাতারের বিবৃতি এবং ইসরায়েলের বিরোধিতা নিয়ে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে তৈরি হয়েছে তীব্র ভূরাজনৈতিক সংকট, তৈরি হয়েছে আতঙ্ক আর অজস্র প্রশ্ন। কারণ চুক্তি সম্পন্ন হওয়ার সাথে সাথেই পাকিস্তান দাবি করেছে পাকিস্তান ও সৌদি আরবের প্রতিরক্ষা সমঝোতা আসলে Muslim NATO তৈরি হওয়ার প্রথম পদক্ষেপ। শুধু তাই নয়, পাকিস্তান আরও সাংঘাতিক একটা বিবৃতি দিয়ে বলেছে যে পাকিস্তানের পরমাণু বোমা আসলে মুসলিম বিশ্বের প্রতিরক্ষার জন্যই রাখা আছে। অন্যদিকে সৌদি আরব বলেছে পাকিস্তানের সঙ্গে তাদের নিউক্লিয়ার প্যাক্ট মুসলিম বিশ্বের ঐক্যের পথে একটা বড় পদক্ষেপ। যদিও ভূরাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন মধ্যপ্রাচ্যের ক্ষমতার রাজনীতিকে ব্যালেন্স করবার জন্য এটা আসলে সৌদি আরবের সুচতুর একটা পদক্ষেপ। আর তাই এখন লাখ টাকার প্রশ্ন হলো যে আসল সত্যটা কি? সৌদি আরব কেন পাকিস্তানের মতো রাষ্ট্রের সঙ্গে এত বড় প্রতিরক্ষা জোট ও নিউক্লিয়ার প্যাক্ট গড়ে তুলল? সত্যিই কি তাহলে মুসলিম বিশ্ব ঐক্য বা Muslim NATO তৈরির পথে? আর এর সঙ্গে ইসরায়েল ও কাতারের মধ্যে সম্প্রতি যে বড়সড় সংঘর্ষ চলছে তার কি কোনো যোগ আছে? এবং সর্বোপরি এতে ভারতের জন্য কি কোনো ঝুঁকি রয়েছে? এই সব প্রশ্নের উত্তর জানবো আজকের এই ভিডিওটাতে। তো চলুন শুরু থেকে শুরু করি মধ্যপ্রাচ্যের জটিল ভূরাজনীতির একটা গভীর বিশ্লেষণ। দেখুন, গত 17ই সেপ্টেম্বর 2025-এ সৌদি আরবের রাজধানী রিয়াদে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে একটা স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট চুক্তি সই হয়। এই চুক্তি অনুযায়ী যদি একটা দেশ কোনো শত্রু দেশ দ্বারা আক্রান্ত হয় তাহলে অন্য দেশ তাকে সামরিকভাবে সহায়তা করবে। অর্থাৎ কোনোদিন যদি ইসরায়েল সৌদি আরবকে আক্রমণ করে তাহলে পাকিস্তান সৌদি আরবের পাশে গিয়ে দাঁড়াবে। এটা একরকম আমেরিকা ও ইউরোপের দেশগুলোর মধ্যে থাকা ন্যাটো চুক্তির মতোই কিন্তু একটা চুক্তি। আর তাই পাকিস্তান এটাকে মুসলিম বিশ্ব ঐক্য বা Muslim NATO গঠিত হওয়ার প্রথম পদক্ষেপ বলে বিবৃতি দিয়েছে। আর এই চুক্তি হওয়ার পরই ইসরায়েল কড়া বিবৃতি দিয়েছে, অন্যদিকে কাতারও এই চুক্তিকে ভালোভাবে দেখছে না। ফলে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে এই চুক্তি হওয়াতে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি একটা জটিল ভূরাজনৈতিক টানপোড়েনের সামনে এসে দাঁড়িয়েছে। কিন্তু কেন? এর উত্তর পেতে হলে বা এই পুরো ভূরাজনৈতিক বিষয়টাকে গভীরভাবে বুঝতে হলে আমাদেরকে আগে মধ্যপ্রাচ্যের ইতিহাসটা কিছুটা হলেও জানতে হবে। কারণ ঐতিহাসিক প্রেক্ষিত না বুঝলে আজকের এই জটিল ভূরাজনৈতিক পরিস্থিতিটাকে বিশ্লেষণ করা কঠিন হয়ে যাবে। দেখুন, আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন যে পুরো মুসলিম বিশ্বকে যদি কোনো একটা কারণ ঐক্যবদ্ধ করতে পারে তো সেটা হলো ইসরায়েলের অস্তিত্ব। আমরা জানি 1948 সালে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়, আর ইসরায়েল গঠনের পর থেকেই মধ্যপ্রাচ্যের সমস্ত আরব দেশ, সে সুন্নি হোক বা শিয়া, প্রথম দিন থেকেই একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালাতে শুরু করে। তবে যেহেতু এই সময় মধ্যপ্রাচ্যের সুন্নি দেশগুলো তুলনামূলকভাবে অনেক বেশি শক্তিশালী ছিল, তাই মূলত সুন্নি দেশগুলোই ইসরায়েলের বিরুদ্ধে অনেক বেশি সক্রিয় ছিল। আর তাই 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর 1950-এর দশকের শেষ ভাগ এবং 1960-এর দশকের শুরুতে সুন্নি মুসলিম দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের জন্য একটা প্রক্সি গ্রুপ তৈরি করে, যার নাম প্যালেস্তাইন লিবারেশন অর্গানাইজেশন বা PLO। Yasir আরাফাতের নেতৃত্বে এই সংগঠন গড়ে ওঠে এবং মধ্যপ্রাচ্যের সুন্নি দেশগুলোর অর্থনৈতিক সহায়তায় এই PLO ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে থাকে। কিন্তু সমস্যা হলো 1960-এ PLO প্রতিষ্ঠার পর বহু বছর লড়াই চালিয়েও PLO ইসরায়েলকে কিন্তু হারাতে পারেনি, বরং উল্টে PLOই ক্রমশ দুর্বল হয়ে পড়তে থাকে। আর তাই দীর্ঘ 20 বছর পর 1980-র দশকে এসে সুন্নি দেশগুলোর মধ্যে প্রশ্ন উঠতে শুরু করে, যত টাকা তারা PLOকে প্রক্সি যুদ্ধের জন্য দিচ্ছে সেটা আদৌ কাজে লাগছে তো? এই অবস্থায় 1987 সালে ইসরায়েলের গাজা উপত্যকায় হামাস নামের একটা ইসরায়েল বিরোধী সশস্ত্র সংগঠন তৈরি হয়। আর এই হামাস ছিল অত্যন্ত সহিংস একটা সংগঠন। ফলত এই সময় সুন্নি দেশগুলোর অনেকেই হামাসকে অর্থ সাহায্য করতে শুরু করে। উদ্দেশ্য ছিল একদিকে PLOকে সাহায্য চালানো আর অন্যদিকে হামাসকে মিলিট্যান্ট সংগঠন হিসেবে গড়ে তুলে ইসরায়েলের বিরুদ্ধে আরও আক্রমণাত্মক যুদ্ধ শুরু করা। আর এভাবেই মধ্যপ্রাচ্যের সুন্নি দেশগুলোর অর্থ সাহায্যে হামাস ইসরায়েলকে নাস্তানাবুদ করতে শুরু করে। কিন্তু 1990-এর দশকে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে কোল্ড ওয়ার বা ঠান্ডা যুদ্ধ শেষ হলে মধ্যপ্রাচ্যে নতুন সমস্যা শুরু হয়। কারণ শীতল যুদ্ধে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার পরে আমেরিকা তখন পৃথিবীর একমাত্র সুপার পাওয়ার। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে ইসরায়েল আমেরিকাকে সঙ্গে নিয়ে সুন্নি দেশগুলোর ওপরে চাপ সৃষ্টি করতে শুরু করে। আমেরিকা সুন্নি দেশগুলোকে স্পষ্ট নির্দেশ দেয় তারা যেন অবিলম্বে PLOকে সমর্থন দেওয়া বন্ধ করে। ফলত আমেরিকার চাপের কাছে নতি স্বীকার করে সুন্নি দেশগুলো ধীরে ধীরে PLOকে অর্থ দেওয়া বা ফাইন্যান্স করা কমিয়ে দিতে শুরু করে। যেহেতু তখন সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছে এবং আমেরিকা তখন পৃথিবীর একমাত্র সুপার পাওয়ার, তাই আমেরিকা একতরফাভাবে নিজেদের কর্তৃত্বকে চাপিয়ে দেয় আর মধ্যপ্রাচ্যের সুন্নি দেশগুলো সেটা মেনে নিতে বাধ্য হয়। আর এই সুযোগে আমেরিকা ডিপ্লোম্যাটিক প্রয়াসের মাধ্যমে ধীরে ধীরে পিএলওকে শান্তিপূর্ণ পথে নিয়ে আসে। আর এই রকম পরিবর্তিত প্রেক্ষাপটে 1990-এর দশকে সুন্নি দেশগুলো যখন ধীরে ধীরে পিএলও হামাসের পাশ থেকে সরে আসছিল, তখন সেই ফাঁকাটা পূরণ করে শিয়া ইরান। এখানে বলে রাখি, ইরান একটা কট্টর শিয়া দেশ। ইরান 1990-এর দশক এবং 2000-এর দশকের শুরুর দিকে হামাসকে প্রচুর অর্থ সাহায্য করতে শুরু করে। ইরান বলতে শুরু করে, যদিও প্যালেস্তানীয়রা সুন্নি মুসলমান, কিন্তু তাদের প্রকৃত রক্ষক আমরাই, অর্থাৎ শিয়া ইরানই কিন্তু তাদেরকে রক্ষা করতে এগিয়ে আসছে, যেটা সৌদি আরবের জন্য একটা বড় সড় ধাক্কা ছিল। কারণ সৌদি আরব নিজেকে মুসলিম বিশ্বের নেতা মনে করত, আর সেই জায়গায় ক্রমশ উঠে আসছিল ইরান। শুধু তাই নয়, ইরান মুসলিম দেশগুলোতে প্রচার চালিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছিল যে সৌদি আরবকে তারা মুসলিম বিশ্বের নেতা মনে করে বটে, কিন্তু সৌদি আরব কোনোভাবেই প্যালেস্তানীয় মুসলমানদেরকে রক্ষা করছে না। তাই সকলের উচিত ইরানকে মুসলিম বিশ্বের নতুন নেতা মেনে নেওয়া। আর এভাবে নিজেকে মুসলিম বিশ্বের নেতা হিসেবে স্থাপন করতে ইরান অনেক মুসলিম দেশকেই একে একে কাছে টানতে শুরু করে। তবে এই দেশগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো দেশ ছিল তুরস্ক এবং কাতার। তুরস্ক একটা সুন্নি দেশ হলেও ইরানের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল। আর আরেকটা দেশ হলো কাতার। কাতারও একটা সুন্নি দেশ, কিন্তু ইরানের সঙ্গে কাতারও কিন্তু ভালো সম্পর্ক তৈরি করেছিল। যদিও এর পেছনে কাতারের একটা স্বার্থ ছিল। কাতার এবং সৌদি আরব দুটো দেশই সুন্নি হলেও কাতার সৌদি আরবের নেতৃত্বকে মেনে নিতে রাজি ছিল না। আর তাই কাতার নিজের অস্তিত্বকে জাহির করতে ইরানের পক্ষে অবস্থান নিতে শুরু করে। ফলত কাতার, ইরান, তুরস্ক এই নতুন ইসলামী শক্তিজোট ইসরায়েলের বিরুদ্ধে হামাসকে যথেষ্ট শক্তিশালী করে তুলতে প্রয়াসী হয়। আর এই প্রেক্ষিতে 2012 সালে কাতারে হামাসের একটা রাজনৈতিক অফিস খোলা হয়। আর কাতারে এই অফিসে বসে হামাস গোটা পৃথিবীর মুসলিম দেশগুলোর কাছে নিজেকে প্যালেস্তানীয় মুক্তিকামী সংগঠন হিসাবে প্রচার করতে শুরু করে। কিন্তু এখন প্রশ্ন হলো, হামাসের যদি রাজনৈতিক অফিস খুলতেই হতো তবে তারা ইউএই বা সৌদি আরবে না খুলে কাতারে কেন খুলতে গেল? দেখুন, কাতার সচেতনভাবেই এই অফিসটাকে হোস্ট করেছিল, কারণ কাতার নিজেকে সৌদি আরবের থেকে আলাদা দেখাতে চেয়েছিল। সৌদি আরবকে টেক্কা দিয়ে কাতার মুসলিম বিশ্বের কাছে নিজের অস্তিত্বকে প্রমাণ করতে চেয়েছিল বলেই হামাসের রাজনৈতিক অফিসটা কাতার নিজের খরচে কাতারে বানিয়ে দিয়েছিল। এখন কাতারে হামাসের অফিস খোলা হলে ইসরায়েল কাতারকে শত্রু দেশ ঘোষণা করে এবং কাতারের সঙ্গে সব রকমের কূটনৈতিক সম্পর্ককে বন্ধ করে দেয়। তার ফলে 2012 থেকে 2025 এই 13 বছর ধরে ইসরায়েল ও কাতারের মধ্যে কোনো রকমের কূটনৈতিক সম্পর্ক নেই বললেই চলে। আর অন্যদিকে কাতারের এই উত্থানকে মেনে নিতে না পেরে সৌদি আরব কাতারের ওপরে রুষ্ট হয় এবং 2017 জানুয়ারিতে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত মিলে কাতারের ওপরে অর্থনৈতিক অবরোধ আরোপ করে। তবে কাতারের পাশে যেহেতু ইরান এবং তুরস্কের মতো দুটো শক্তিশালী দেশ ছিল, তাই কাতার খুব সহজেই ওই অর্থনৈতিক অবরোধকে মোকাবেলা করে ফেলল। ফলে মুসলিম বিশ্বের নেতা হিসাবে সৌদি আরবের অবস্থানটা আর একবার নড়ে গেল। আর এভাবেই সুন্নি বিশ্বের নেতৃত্ব নিয়ে সৌদি আরব এবং কাতারের মধ্যে 2023 পর্যন্ত টানপোড়েন চলছিল। কিন্তু 2023 সালের 7ই অক্টোবর হামাস গাজা উপত্যকা থেকে ইসরায়েলের ওপরে যে হামলা চালায়, তারপর পরিস্থিতি কিন্তু পুরোপুরি বদলে যায়। কারণ এরপরে ইসরায়েল ঠিক করে যে হামাসকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে হবে, আর এর জন্য যারা যারা হামাসকে অর্থ সাহায্য করছে তাদেরকেও ধ্বংস করতে হবে। আমি আগেই বলেছি 1990-এর দশক থেকে হামাসের প্রধান সমর্থক ছিল ইরান, আর ইরানের পাশে ছিল তুরস্ক এবং কাতার। তাই ইসরায়েল তখন সিদ্ধান্ত নেয় যে হামাসকে ধ্বংস করার জন্য সবার আগে ইরানকে টার্গেট করতে হবে। আর ইরানকে টার্গেট করার জন্য 2023 থেকে 2025 পর্যন্ত ইসরায়েল তিনটে কৌশল অনুসরণ করে। প্রথমত, ইসরায়েল দেখে যে ইরান হামাসকে হিজবুল্লাহর মাধ্যমে সমর্থন করছে, আর হিজবুল্লাহ কোথায় আছে? হিজবুল্লাহ লেবাননে অবস্থান করছে। তাই লেবাননে তারা বারবার আঘাত করে হিজবুল্লাহর শক্তিকে নষ্ট করে দেয়। দ্বিতীয়ত, ইসরায়েল লক্ষ্য করে যে ইরান হামাসকে সিরিয়ার মাধ্যমেও সমর্থন দিচ্ছে, আর সিরিয়াতে প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকার রয়েছে। তাই আমেরিকার CIA এর সাহায্য নিয়ে ইসরায়েলের মোসাদ একটা গোপন অপারেশনের মাধ্যমে সিরিয়ার রেজিম চেঞ্জ ঘটিয়ে আল আসাদের সরকারকে ফেলে দেয়, যা আমরা গত বছরের ঘটনাতে দেখেছি। আর তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সব কিছু করার পর ইসরায়েল বুঝতে পারে যে ইরানকে আরও একটু টাইট দেওয়ার দরকার আছে, আর তাই ইসরায়েল ইরানের ওপরে ক্ষেপণাস্ত্র হামলা করতে শুরু করে। এই প্রেক্ষিতে আমরা ইসরায়েল এবং ইরানের মধ্যে টানা 12 দিনের সংঘর্ষ দেখেছি গত বছর। আশা করি গোটা বিষয়টা বুঝলেন। তবে এই অবধি সব ঠিক ছিল, কিন্তু সমস্যা শুরু হয় যখন ইসরায়েল গত 6 মাস ধরে কাতারকে বারবার বলে আসছিল যে কাতারে হামাসের যে রাজনৈতিক অফিসটা রয়েছে সেই রাজনৈতিক অফিসটা বন্ধ করে দিতে, কিন্তু কাতার সেটা মানতে রাজি ছিল না, কারণ কাতারের অর্থ আছে ইরান থেকে, আবার কাতারের আর একটা আর্থিক সহায়তা ছিল তুরস্ক। ইরান এবং তুরস্ক বারবার কাতারকে বলছিল যদি ইসরায়েলের হুমকিতে কাতার হামাসের রাজনৈতিক অফিসটা বন্ধ করে দেয় তাহলে হামাসের গ্লোবাল পজিশনিং কিন্তু ধাক্কা খাবে। আর তাই সেই প্রেক্ষিতে গত সপ্তাহে ইসরায়েল কাতারের ওপরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে দেয়। আক্রমণের লক্ষ্য ছিল হামাসের রাজনৈতিক অফিসগুলোকে টার্গেট করা এবং সেই অফিসের কর্মকর্তাদের নিধন করা, কিন্তু পুরোপুরি সফলতা মেলেনি। কাতারে ইসরায়েলীয় আক্রমণের ফলে বেশ কিছু সিভিলিয়ানও কিন্তু মারা গেছে। এখন গত সপ্তাহে কাতারের ওপরে ইসরায়েলের এই বিধ্বংসী আক্রমণের পর সৌদি আরব আতঙ্কিত হয়ে পড়ে। তারা ভাবতে শুরু করে যদি আজ ইসরায়েল কাতারকে আক্রমণ করতে পারে, তবে কাল সৌদি আরবকে আক্রমণ তো তারা করতেই পারে। আর সেই আশঙ্কার জায়গা থেকেই সৌদি আরব পাকিস্তানের সঙ্গে একটা পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিকে স্বাক্ষর করেছে, যাতে যদি ইসরায়েল সৌদি আরবকে আক্রমণ করে, পাকিস্তান সৌদি আরবকে সামরিক সাহায্য দেয়। এখন এমন কথা শোনার পরে আপনি নিশ্চয়ই অবাক হচ্ছেন, সৌদি আরবের মতো এত শক্তিশালী একটা দেশ কিভাবে পাকিস্তানের মতো একটা দুর্বল দেশের কাছ থেকে সামরিক সাহায্য চাইতে পারে। দেখুন, আপনাকে মনে করিয়ে দিই যে পাকিস্তান একটা পরমাণু শক্তিধর দেশ। তবে পাকিস্তানের এই নিউক্লিয়ার বোমা তৈরির পেছনে সবচেয়ে বড় আর্থিক সহায়তা যে দেশ দিয়েছিল তার নাম কিন্তু সৌদি আরব। মূলত সৌদি আরবের অর্থ সাহায্যের উপরে ভিত্তি করেই পাকিস্তান নিউক্লিয়ার বোমা তৈরি করতে সমর্থ হয়। আর তাই এখন সৌদি আরব পাকিস্তানের কাছ থেকে তার প্রতিদান চাইছে। কীরকম প্রতিদান চাইছে? প্রতিদান এমনভাবে দিতে হবে যে আগামী দিনে যদি ইসরায়েল সৌদি আরবকে আক্রমণ করে, তাহলে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র সৌদি আরবের জন্য এক ধরনের নিরাপত্তার নিশ্চয়তা হয়ে উঠবে। মানে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র সৌদি আরবের সুরক্ষার গ্যারান্টি হবে। তবে এর মানে এই নয় যে সৌদি আরব পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ব্যবহার করে ইসরায়েলকে আক্রমণ করবে। আসল বিষয় হলো, এই পরমাণু সুরক্ষার কথা মাথায় রেখে ইসরায়েল সৌদি আরবকে আক্রমণ করতে ভয় পাবে। আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝলেন। তবে মজার বিষয় হলো, যখনই এই ডিফেন্স প্যাক্ট সই হলো, কয়েক মিনিটের মধ্যেই সৌদি আরব সরকারি পর্যায়ে জানিয়ে দেয় যে এর সঙ্গে ভারতের কোনো সম্পর্ক নেই। এই প্যাক্ট কোনোভাবেই ভারত এবং সৌদি আরবের সম্পর্ককে প্রভাবিত করবে না। মানে সৌদি আরব ইসরায়েলের সম্ভাব্য আক্রমণ রুখতে এই পদক্ষেপ নিয়েছে, এর জন্য ভারতের সঙ্গে বন্ধুত্ব নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই এখন এই অবধি আলোচনার পরে আপনারা নিশ্চয়ই আপনার সমস্ত সম্ভাব্য প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে এটা আসলেই মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য রক্ষা করবার জন্য একটা স্বল্পমেয়াদী পদক্ষেপ মাত্র। তবে সৌদি আরবের এই পদক্ষেপে কাতার, ইরান এবং তুরস্ক মোটেও কিন্তু খুশি হয়নি। তাই এই পদক্ষেপের মধ্য দিয়ে পুরো বিশ্বের মুসলিম ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে বা Muslim NATO তৈরি হয়ে যাচ্ছে, এটা ভাবার কোনো কারণ নেই। আশা করি এই বিশ্লেষণ থেকে মধ্যপ্রাচ্যের বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেয়েছেন। ভবিষ্যতে পরিস্থিতি যেভাবে বদলাবে সেই অনুযায়ী আরও বিশ্লেষণ করব, কথা দিচ্ছি। তবে ভিডিওর শেষে এসে আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি মনে করেন পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে এই পারস্পরিক সামরিক সমঝোতা আগামী দিনে Muslim NATO তৈরি করবে? কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।